প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম ইউনিভার্সিটি থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন দেখা যাক বিস্তারিত। দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার 2013 সনের 47 নম্বর আইন দ্বারা প্রতিষ্ঠিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম ইউনিভার্সিটি বাংলাদেশের জন্য নিম্নবর্ণিত পদে শিক্ষক নিয়োগের লক্ষ্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাইতেছে। তো দেখতে পাচ্ছেন পদের নাম দেখতে পাচ্ছেন মেরিটাইম ল অ্যান্ড পলিসি, একজন নেবে, গ্রেড হচ্ছে 6, বেতন স্কেল হচ্ছে 35,500 থেকে 67,010 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা তারা বলে দিয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আইন বিষয়ে স্নাতক সম্মান ও থিসিস সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এমফিল সমমান অথবা পিএইচডি ডিগ্রিধারীকে অগ্রাধিকার দেওয়া যেতে পারে। সনাতন পদ্ধতিতে শিক্ষার কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা সমান গ্রেড গ্রহণযোগ্য হবে না এবং স্নাতক ও স্নাতকোত্তর উভয় পরীক্ষায় প্রথম শ্রেণী থাকিতে হবে। দেখতে পাচ্ছেন গ্রেড পদ্ধতিতে স্নাতক ও স্নাতকোত্তর উভয় পরীক্ষায় সিজিপিএ 4 পয়েন্ট এর মাধ্যমে সিজিপিএ ন্যূনতম 3.50 থাকতে হবে। অভিজ্ঞতার কথা তারা বলছে যে স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানে পূর্ণকালীন শিক্ষকতা গবেষণা কাজে পিএইচডি ডিগ্রির ক্ষেত্রে 1 বছরের অভিজ্ঞতা, এমফিল সমানের ডিগ্রির ক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতা, সমমান সহ স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রির ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত গবেষণা প্রতিষ্ঠানতে আগত প্রার্থীদের ক্ষেত্রে সক্রিয় শিক্ষকতায় চাকরি হিসাবে ওই প্রতিষ্ঠানের চাকরি অর্ধেক সময়কাল হিসাবে বিবেচনা করা যেতে পারে। স্বীকৃত বিদেশি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার অভিজ্ঞতা বিশেষ বিবেচনায় নেওয়া হবে। গ নম্বর দেখতে পাচ্ছেন যে প্রকাশনা সকল ক্ষেত্রে প্রার্থীদের স্বীকৃত কোনো জার্নালে পিয়ার রিভিউ সর্বমোট ন্যূনতম 3টি প্রকাশনা থাকতে হবে, যার মধ্যে ফার্স্ট অথর হিসেবে ন্যূনতম একটি প্রকাশনা থাকতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে যোগ্য অভিজ্ঞতা সামরিক বাহিনীর কর্মকর্তা কোনো আবেদন করতে পারবেন। বেতন দেবেন 35,000, তো খাজনার চাইতে বাজনার তো মনে হচ্ছে অভাবের কোনো শেষ নাই রে বাবা। তো দেখতে পাচ্ছেন যে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী বেতন স্কেল উল্লেখ করা যাচ্ছে যে সরকার কর্তৃক সময়ে সময় জারিকৃত জাতীয় বেতন স্কেল বিশ্ববিদ্যালয়ের জন্য সমভাবে প্রযোজিত হবে। আমার মতন মানুষ তো এটাতে জীবনে আবেদন করবে না, কারণ এত রুলস মেনটেন করা মানুষের পক্ষে সম্ভব হলো যারা স্বাধীনতা প্রিয়, এত ফর্মালিটি মেনটেন করতে এত আবেদন করার কোনো প্রয়োজন আমি মনে করি না। বাংলা কথা শেষ। আপনাদের যাতে ভালো লাগে আপনারা আবেদন করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।